দুপুর লাগায়।
দুইটি ছাগল নিয়ে যায়, একটা ছাগল শিয়ালের দ্বারা খেয়ে আসলেন। ছাগল কোটে গেছে? ছাগল কুত্তি শিয়াল নিয়ে গেছে, আনো দেয়া। চলো নিয়ে যায় বাঁধে থুম। থাক এটি না, এটি বান্ধি থুম, এটি থাক। ও তোমরা না চাংড়া বসিয়েছেন, ছাগলগুলো নিয়ে যেয়ে বান্ধি থুয়ে আসিও দেয়া। দেখেন ফির খায় না দেনে শিয়ালে ঠিয়ালে ওটি বসে থাকেন। তা মই গয় ঘরটা শান্ত। ওটি বসে থাকেন না, ছাগলগুলো নিয়ে যায় বান্ধো। তোমার না কোবারে ধরতো, ছাগলগুলো বান্ধো, ছাগলগুলো পেটে ভরে নাই ভাবরে ধরছে, তারপরে নিয়ে যাও। ওটি পওড়া দেন, শিয়াল ঠিয়াল আছে যে ফরাস শিয়াল।
সকাল সকাল ছাগলের মতন মেল মেলেছে, ছাগল মেল মেলায়, ওই ছাগলটাও মেল মেলায়। হ্যাঁ, শান্তি দিয়ে না বসে থেকে দেয় না ছাগল কোনটা কাট। হ্যাঁ চল। ছাগল ছাগল দুপুর লাগায় রে। ছাগল তো ছাগল হয় না তো, মনের ছাগল বান্ধি না, সাড়ে দিন সাড়ে দিলে তাড়াতাড়ি পেট ভরে না তো, মরে গেলা তো পঞ্চ করবে টক করে খা তো, খা তাড়াতাড়ি গেলে পেট ভরবে। ওদিক খাও যা, হ্যাঁ ওদিক যা, না ওদিক খাও যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ছাগল তো সার দিলাম, ছাগলের পেট ভরবে, তাতে আমার রেস্ট করাম না, রেস্ট করাম তাতে তাড়াতাড়ি ছাগলের পেট ভরবে। ছাগলগুলো তো কুত্তি না গেল, ছাড়িতে দিলুম। হ্যাঁ, যেমন খোঁজম আবার ছাগল, একটা ছাগল তো পালুম।
হ্যাঁ, ছাগল সব ধরা দেয় না, যখন ছাগল কোটে গেল। হ্যাঁ, একটা ছাগল তো পালুম, আর একটা তো পালুম না। বাড়ি দিয়ে কম ছাগল পাং নাই, অনেকক্ষণ উঠতে এলুম পালুম না, কম দে কি যে কয় মোর মাইয়া জিয়া মোরে বাসিন্দা ফাটাবে ছাগল তো না শিয়ালে খালি একটা যাং, একটা নিয়ে বাড়ি যাং তখন। ওট ওট না তো ওট না তো শিয়াল খাবো, ওট। হ্যাঁ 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 হ্যাঁ, খরচটা শিয়াল খুব
দুইটা ছাগল নিয়ে গেলেন আর একটা ছাগলকে ধরে গেছিলেন, আর একটা ছাগল কি হল?
শিয়ালে গেছে ছাগল, ছাগল শিয়ালে খেলে মনলা কি করিম?
ও, দুইটা ছাগল নিয়ে যে একটা ছাগল শিয়ালের দ্বারা খুঁয়ে আসলেন। ছাগল কোথায় গেছে? ছাগল কুত্তি শিয়াল নিয়ে গেছে, আনো যায়া। মুই অন্য কথা কোনো বুঝো না, তোমরা আনো যায়া ছাগল। এলাই মোক ছাগল লাগবে। মুই কত কষ্ট করি গিয়ে দুইটা ছাগল করছ, তোমরা একটা ছাগল ধরিয়েছেন, একটা শিয়ালের দ্বারাই খুঁয়ে আসলেন। তোমার আজকে খাওয়া বন্ধ, তোমার আজকে বাড়ি ঢোকা বন্ধ, খাওয়া বন্ধ, তোমার আজকে খাওয়ার জুটির নয় কপাল।
হ্যালো, ওরা কেন?